আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। হ্যাঁ, দেখতেছিলাম উন্নত দুধের গাভীগুলো কিন্তু প্রচুর বাচ্চা বিক্রি হচ্ছে। বিগত হাটের ভিডিওগুলো আপনারা পছন্দ করছিলেন বলে আবারও চলে আসছি কিন্তু এই হাটের ভিডিও করার জন্য। আর টুকটাক একটু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। এই যে একটা মনে হয় বাচ্চা বিক্রি হয়ে গেল মার্শাল্লাহ। আর দেখতেছিলাম এখানে বেশ বড় সড়ো একটা গাভী দর্শক, বডিটা দেখেন গাভীটার এবং দুধের বানগুলো দেখেন। এই যে সঙ্গে ষাঁড় বাচ্চা মনে হয়, সুবিশাল গাভী। দেখি একটু। চাচা আসসালামু আলাইকুম, কয় দাঁতের গরু এটা? জোয়ান। আপনাদের গরু? বেটা বাচ্চা। কত লিটার দুধ পাওয়া যাবে? 15 থেকে 16 কেজি, জোয়ান বয়স। এই যে অবস্থা দর্শক, বেশ বড় সড়ো একটা গরু। দাম কত ভাই?
180 দাম।
1,80,000। আরে বাপরে, লাম্পি স্পট হয়ে গেছে, এই যে স্পট পড়ে গেছে। দাম দর কত করে আজকে?
পরে 30 35 40 ঠিক নাই।
সর্বোচ্চ কত পাইছেন? 40। দেওয়া যায় না? কত হলে দেবেন? কত হলে দেওয়া যাবে?
খেয়ার ভাল লাগবে।
দেড় 1,50,000। 40 বড়ে, আর 1,50,000-এরও তো আবার উপরে চাচ্ছে। এখন পর্যন্ত তো 40 পর্যন্ত বলছে হাইস্ট দাম দর। জানি না কত দূর কি। দুধ বলছে 15 লিটারের মতো, এই যে দেখা যাচ্ছে। তবে একবারে জোয়ান আর লাম্পি স্পট পড়ে গেছে, একবারে ফুল বডিতে স্পট আছে দর্শক। বাচ্চাটা মোটামুটি ভালোই। এই যে বাচ্চা, কি মনে হচ্ছে বেচা বিক্রি হয়ে যাবে? আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর হয়। তবে কি ডেয়ার ভেঙেছে রে? ডেয়ার ভেঙেই হবে। 40 দাম দর, জানি না অরিজিনাল দাম বলে কিনা, তবে একটা আইডিয়া পাওয়া যায়। আর যেগুলো রিয়েল পার্সন তাদের থেকে অরিজিনাল দাম জিত করে জানা যায়। এই যে বড় ভাই, বাচ্চা কোথায়?
এই যে বাচ্চা ভাই।
আরে বাপরে, পায়ের কাছে বেডি বাচ্চা, মাশাআল্লাহ। প্যাটার্নটা তো অনেক সুন্দর, কালার প্যাটার্নটা অনেক সুন্দর।
হ্যাঁ, গায়ে চার দাঁত ভাই।
কয় দাঁতের গাভী? 4 দাঁত। কত লিটার পাওয়া যাবে ভাই অরিজিনালি?
অরিজিনালি কি দাম? দাম ভাই 145 হলে বেচবো।
1,45,000।
হ্যাঁ, দুধ এখন 8 সের দুয়ে দিব।
দুধে কত পাওয়া যাবে ভাই? চেক করে দেবেন ইনশাআল্লাহ, জেনে চেক করে দেওয়া যাবে।
হ্যাঁ, 8 সের দুয়ে দিব। হ্যাঁ, 45।
1 লাখ এটা চাওয়া দাম, কমা
না না, চাওয়া দাম 155, 145 হলে বেশ।
145, বেশি হয়ে যাচ্ছে না?
বেশি হয়নি ভাই,
কত বললো বাজারে আজকে?
ওই দাম বলে 40, 42, 41।
40 পর্যন্ত আসছে। আচ্ছা দর্শক, 40 পর্যন্ত আসছে বেটি বাচ্চার সঙ্গে এই গাভিটা 1,40,000-এ 8 লিটার দুধ ইনস্ট্যান্ট চেক করে দিবে, যে নেবে সে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন দিয়ে দেবো।
আর হাট তো প্রতি রেগুলার হাটে আসেন।
হ্যাঁ, এগুলা।
আচ্ছা, নামটা কি যেন আপনার?
আমার নাম ফারুক, মোহাম্মদ ফারুক প্রামাণিক।
আচ্ছা, মোহাম্মদ ফারুক পরামানিক ভাইয়ের থেকে দেখলাম আমরা, দুধের গ্যারেন্টি চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই হলো বাচ্চা সহ গাভীটা দর্শক, এই যে দেখেন, দেখবো এই পাশে একটু বড় সাইজের মোটামুটি কোয়ালিটি ফুল দর্শক। এই যে
মিলে নাই।
বাচ্চা আর সম্ভবত গাভী। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেটি না বেটা?
বেটা। বেটা বাচ্চা।
আরে বাপরে, সেই গরম তো। বেটা বাচ্চা নাকি?
সেই বাচ্চা।
কয় দাঁতের বাচ্চা গাভী?
6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
কত লিটার দুধ চেক করে দেবেন?
12।
এখানে এখনই চেক করে দেবেন?
এখানে আবার চেক করে দেওয়া হবে।
12 লিটার দুধ এখনই চেক করে দেবে। এই যে হলো গাভী। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 185।
1,85,000।
হ্যাঁ।
আরে বাপরে, দাম শুনে তো মন খারাপ। গরু তো পছন্দ,
দুধের দাম আছে রে।
দুধের দাম আছে নাকি?
হ্যাঁ।
কত পাইলেন বাজারে আজকে?
150 কয়, 150।
1,50,000 বলে, দেওয়া যাচ্ছে না?
হ্যাঁ। না ভাই, লস আছে।
1,50,000 বলে, তাও নাকি দেওয়া যাচ্ছে না। দর্শক বৃষ্টি চলে আসছে। এই যে এই গাভীটা দেখাচ্ছিলাম, 12 লিটার দুধ এখানে চেক করে দেবে, দুধ কম হলে টাকা ফেরত। 1,50,000-এ দেওয়া যায় না। লাস্ট কত? 55,
লাস্টে 65 চাইছি।
65, আরও 10 পাই। 50-এ এদিকে পাচ্ছে আর আরও 15 এক্সট্রা চাচ্ছে। তাইলে 1,65,000 হলে বেচা বিক্রি করবে। তবে বেচা বিক্রির সময় কিছু দাম কম করে বেচা বিক্রি করতে পারবে। এই যে একটা বাচ্চা, বাচ্চা সহ গাভী দর্শক, কালার প্যাটার্নগুলো অসাধারণ। আজকে গাভী যে কটা দেখছি কালারগুলো কিন্তু অসাধারণ। আর প্যাটার্ন দেখে অনেক সময় অনেকেই এক্সপার্টরা কিন্তু জাতমান নির্ণয় করে, তো অবশ্যই যারা এক্সপার্ট আছে। আর এটা একটু দাম দরের বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। বড় ভাই বাচ্চা কোথায় ভাই? ওইটা সাদাটা, সাদা সাদা আর কালা কালা।
সাদা সাদা
দর্শক এই যে বেটা না বেটি?
রেডি।
বেটি বাচ্চা। কত রাখবেন ভাই দাম দর?
দাম 70 ভাই,
1,70,000। দুধে কত লিটার?
40 হলে বিক্রি করবো, কিন্তু দামই তো দুধ দুবারে 12।
দুধ কত লিটার ভাই? দুইবারে 12। এখন চেক করে দিলে মোটামুটি 8 চেক করে দেওয়া যাবে, 8। তাহলে 1,40,000 হলে দিবেন, কিন্তু দাম করে না। 1,40,000-এ তো 30-35 দাম বলে, 40 ভাঙ্গে হচ্ছে না। শেষ বেলার দিকে হবে কি? 40-এ আসবোই না নাকি? বাড়িতে নিয়ে যাই দুধ খাবেন তাও ভালো। গরু লম্বা চড়া, 1,40,000-এ নেওয়া যায়। দর্শক চমৎকার সাইজ, বিশেষ করে দুধের বানগুলো দেখেন, দুইবারে 12 লিটার। আর এই যে বাচ্চাটা চমৎকার বাচ্চা। আর আরো কিছু গরু আছে দেখেন এখানে, হিউজ পরিমাণে গরু আমদানি আছে। এই যে একটা দূরে দেখতেছে চমৎকার সাইজ, সম্ভবত বাচ্চা ছাড়া গাভী হবে এটা। এই যে অসাধারণ কালার প্যাটার্ন। বড় ভাই এটা কি বাচ্চা আছে? বাচ্চা আছে। কত ভাই বাচ্চা ছাড়া? 1 লাখ? 1 লাখের উপর। কয় দাঁত ভাই? দাম দর মোটামুটি 1 লাখ পর্যন্ত পাইছেন, একটু উপর হলে নিবেন, দিবেন আর কি। 1 লাখের উপর হলে বিক্রির নিয়ত আছে। আচ্ছা, 6 দাঁত বয়স, দুধ হয় 5 কেজি দুধ হয় এই অবস্থায় দর্শক। এই যে বাচ্চা ছাড়াই 5 কেজি দুধ হয়। আর একটা ইউনিক কালারের দেখতেছে, এই যে এটা কি কালারের গরু?
আর কি জাতের গরু, হাসার মতো পাগুলো কিন্তু পুরাই সাদা সাদা, আর কান নাক কিন্তু চোখ কালো আছে। আর কি জাতের গরু আমরা একটু দেখবো। চাচা এটা আপনাদের? চাচা দাম চলে? এটা কি জাতের গরু চাচা?
এটা সুরমা কালার।
হ্যাঁ, সুরমা কালারের জার্সি নাকি? আচ্ছা, কেমন দুধ হয় এটাতে?
এখন একবার 10 সের হয়।
এখন বাচ্চা ছাড়া কত দাঁত আছে?
দাম কত? 1.5 লাখ।
দাম 1.5 লাখ। বয়স 8 দাঁত না জোয়ান?
8 দাঁত।
দাম দর যারা কিনবে তারা কত বলছে?
1 লাখ, 1 লাখ 2, 1 লাখ 3 খালি গরু।
খালি গরু, বাচ্চা তো না।
বাচ্চা হচ্ছে 1.5 লাখ কয়।
বাচ্চা আছে এটার? বাচ্চা সহ 1.5 লাখ বলে, আর শুধু গরু 1 লাখ 1 লাখ 2 পর্যন্ত বলে দর্শক। এই যে কোথায় বাচ্চাও এক কালার?
বাচ্চা এখানে আছে।
আরে বাপরে, এ তো জোড়া নেওয়াই মনে হয় ভালো হবে। এটাও এক কালার নাকি? এই যে এই বাচ্চাটা আর এই হলো পিছনের গাভীটা যেটা দেখালাম দর্শক। তবে যাদের বাজেট আছে তারা কিন্তু বাচ্চা সহ নিলে মানাবে ভালো। চমৎকার বাচ্চা, চমৎকার গাভী। কোনটা এটা? বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া।
এটা কি দুধের জন্য না কাটার জন্য? এই কালারের গরু কি দুধ বেশি হয়? মাশাআল্লাহ, 15 লিটার বাচ্চা ছাড়াই দুধ হবে। 1,25,000 নিচে। গরু তো অনেক বড়, কোয়ালিটিফুল গরু কিনছো দর্শক। কিছু দুইবারে 15 নাকি আরো বড় হবে তো এগুলো গরু? মাশাআল্লাহ, অসাধারণ কিছু গরুর কালেকশন দেখালাম আপনাদেরকে। আর এই গরুটা বাচ্চা সহ বিক্রি করে আমার মনে হয় ভালো হবে, কারণ গরুটার কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর আছে। বাচ্চা আলাদা করলে মানাবে না। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।